Hello everyone, this is Abrar. Welcome back to SciencePedia. আমরা হচ্ছে যে Calculus 1 এর চ্যাপ্টার 1 এর Calculus 1 এর Chapter 4b, chapter 4 এর সেকশন বি এর। তো আমাদের আজকের টপিকস হচ্ছে Leibniz Theorem. তো এটা হচ্ছে যে আমরা ইন্টারমিডিয়েটে Calculus শেষ করার পরে Calculus 1 হচ্ছে যে আমরা অনার্স ফার্স্ট ইয়ারে গিয়ে প্রথম পাবো। তো এখানের মধ্যে ফার্স্ট ইয়ারের মধ্যে Calculus 1 এর মধ্যে সবচেয়ে মনে করো যে ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে যে পরিচিত, মানে এই থিওরামটা এক্সামে আসতে আসতে এমন অবস্থা হয়েছে, অনেকবার আসছে। ইভেন এই থিওরাম রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো হচ্ছে যে বিভিন্ন জব এক্সামে আসবে। তারপর তুমি যে বিভিন্ন জায়গায় যখন এক্সাম দিতে যাবা, যদি এক্সাম থেকে অনার্স থেকে কোশ্চেন করে তখন এই প্রবলেমটা আসে। তো এই প্রবলেমটা আসলে অনেকভাবেই আসতে পারে এবং এটা মোটামুটি হোল লাইফ ম্যাথমেটিক্সের সাথে থাকলে তোমার লাগতে মানে লাগবেই। তো তোমার এক্সামে না আসলেও থিওরামটা পড়তে হবে। আবার মাঝে মাঝে দেখা যায় যে আমরা প্রিভিয়াস কোশ্চেন বাদ দিই। তো যখন আমরা প্রিভিয়াস কোশ্চেন বাদ দিব, যদি প্রিভিয়াস গত সালে এসেও থাকে তারপরে এই কোশ্চেনটা তোমাকে পড়তে হবে। মানে আদারওয়াইজ এই থিওরামটা পড়া ছাড়া আমাদের কোনো গতি নাই। তো Leibniz Theorem, তো লিভনীজ সাহেব এই থিওরামটা প্রুভ করছে। তো এটা আসলে আলাদা কোনো থিওরাম না, এটা হচ্ছে যে আমরা ক্যালকুলাসের যে ডেরিভেটিভ করি ডিফারেন্সিয়েশন, তো ডিফারেন্সিয়েশন সাধারণত আমরা কি করি, ইউবি মেথড করি। হ্যাঁ, তো ইউবি মেথডের টাকে জাস্ট ইলাবোরেট করা, মানে একটু বড় করা। তো এটা হচ্ছে যে মানে লিভনীজ সাহেব এই ফরম্যাটে কিন্তু দেখায় নাই, লিভনীজ সাহেব দেখাইছে যে কিন্তু আরেকটা ফরম্যাটে। তোমরা চাইলে গুগল করলে 2 মিনিটে পাই যাবা যে লিভনীজ সাহেবের হিস্ট্রি অফ Leibniz theorem দিলেই চলে আসবে। তো সেটার ফরম্যাটটা আমি আর এখানে দেখাচ্ছি না। তো ওই থিওরামটার সাথে ইউবি মেথডের সাথে আসলে যে আমরা যে বাইনোমিয়াল এক্সপ্যানশন মানে কম্বিনেশন পড়ছি NC1, NC2, NC3 এর একটা কোরিলেট করা, এবং এর লিবনিজের অনেক পরবর্তীতে ম্যাথমেটিশিয়ানরা হচ্ছে যে বর্তমানে এই ফরম্যাটে আনছে। তো আমরা আসলে আর কথা না বাড়াই, থিওরামটা পড়েই ফেলি। তো থিওরামটা কি বললো, ইফ, আমি কোশ্চেনটা লিখে ফেলি, থিওরাম 1, ওয়ের অনুসারে theorem 1, if each of the function u equal to ux, u K ux এর ফাংশন ধরলাম, and v is also vx, মানে দুইটাই ফাংশনই দুইটাই x এর ফাংশন, ঠিক আছে। এখন আর ডিফারেন্সিয়েবল হইতে হবে, অন্তরীকরণ যোগ্য হইতে হবে, আর ডিফারেন্সিয়েবল n Times, মানে n বার অন্তরীকরণ পর্যায়ক্রমে সাকসেসিভ n Times যদি ডিফারেন্সিয়েবল হয়, মানে আমরা ux এবং vx দুটাই n Times differentiable হইতে হবে। Then u vn equals to, তাহলে ফর্মুলাটা কি হবে, u এবং v দুইটা ফাংশন গুণ আকারে আছে, তাকে যদি আমরা n Times derivative করি তাহলে ডেরিভেশনটা হবে u, আমরা অন্য একটা কালার ইউজ করি, UN V শুরু হবে। ওই যে তোমরা যে বাইনোমিয়াল এক্সপানশন পড়ছো, দ্বিপদী বিস্তৃতি, ওই দ্বিপদী বিস্তৃতির জাস্ট পাওয়ারটা না হয়ে জাস্ট এন টাইম ডেরিভেটিভ হবে। তো আমাদের দ্বিপদী বিস্তৃতি আশা করি মনেই আছে। এরপরে NC1 you এক কম হবে, ভি একবার শুরু হবে। তাহলে ব্যাপারটা এখানে জিনিসটা মাথায় রাখতে হবে, NC1 you হচ্ছে এন টাইমস your derivative কমতে থাকবে, ভি মাত্র স্টার্ট হলো, এরপরে ভি এরটা থাকবে, আস্তে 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 বাড়তে থাকবে। ভি মাত্র এখানে ভি ছিল, এরপরে V1। এর পরবর্তীতে আমরা আরেকটা লিখি NC2 U n minus 2 V2। তো এখানে খুব সহজে বুঝতে পারবা, এখানে এই যে 2 থাকবে, n minus 2 থাকবে, এন্ড V2 থাকবে। তো পর্যায়ক্রমে এইভাবে যাইতে যাইতে আমরা আর টার্মসের জন্য লিখি। সো আর প্লাস 1 টার্মের জন্য NCR U n minus R and VR, একদম শেষ পর্যন্ত যেতে যেতে ইউটা থেকে যাবে প্লাস ভি এন। এটাই হচ্ছে আমাদের Leibniz theorem for n times derivative, মানে এন টাইমস ডিফারেন্সিয়েশনের জন্য লিভনীজ থিওরামটা হচ্ছে যে এটা। তো এটা এখন আমরা প্রুভ করব। এখানে আচ্ছা আরেকটা জিনিস একটু বলছি, একটু বই অনুসারে বলেই দিই, স্ক্রল হচ্ছে না। তাহলে এখানে আমরা যে ইউ ভি এর ব্রেকেটে এন লিখলাম, এন দ্বারা আসলে কি বোঝায়? এন দ্বারা বোঝায় যে আমরা ইউ ভি এন মানে এন টাইমস ডেরিভেটিভ বোঝায় আর কি, dd x to the power n U V, অথবা আমরা ইউ কে বলতে পারি ইউ এন মানে হচ্ছে যে dd u of dxn, মানে U K N Times derivative করা। এই জিনিসটা জাস্ট আর কিছু না। ওকে, হ্যাঁ, এখন আর ভি কেও সেম ভাবে দেখাইতে পারি, বইতে আর কিছু লেখে নাই। ভি ddn ddn dxn, তাহলে ভি কেও এন টাইমস ডেরিভেটিভ করা, U K N Times derivative করা। এখন এটা হচ্ছে যে অনেকগুলো বোর্ডে আসছে, আমি আর ইয়ে লিখলাম না, একদম পর্যায়ক্রমিক আসছে। তো আমরা প্রুফটা শুরু করি। প্রুফটা করতে হবে আমাদেরকে মেথড অফ ইন্ডাকশন মেথডে। ইন্ডাকশন মেথড তো আশা করি জানাই আছে, সেই আগে একসময় ছিল 9-10 হায়ার ম্যাথে ইন্ডাকশন মেথড ছিল। এর ভিতরে তোমরা ইন্ডাকশন মেথড ইয়ার মধ্যে পাবা, বেসিক অ্যালজেব্রার মধ্যে পাবা, মানে ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের মধ্যে ইন্ডাকশন মেথড পাবা। তো এটা আর আমি ডিসকাস করতেছি, তারপর প্রুফ থেকে শুরু করি। নাও প্রুফ here, তো আমরা ইউ ভি ওয়ান বের করি। ইউ ভি ওয়ান মানে হচ্ছে যে একবার ডেরিভেটিভ করা, ডিডিএক্স অফ ইউভি। তো আমরা যদি একবার ডেরিভেটিভ করি দেন তাহলে কি লিখতে পারি? ইউভি মেথড একবার ইউ বাইরে থাকবে, ভি কে ডেরিভেটিভ করব, ভি কে ডেরিভেটিভ করলে ভি ওয়ান, আবার ভি বাইরে থাকবে, ইউ কে ডেরিভেটিভ করব, এটা you one দিয়ে লিখি, ইউভি আগে লিখি তাহলে জিনিসটা সুবিধা হবে। ওদের মতোই লিখি, বইয়ের মতোই লিখি, সমস্যা নেই। U1, তাহলে তোমার পড়তে সুবিধা হবে U V1। এবার ভি কে রাখলাম, এটা একটা ইকুয়েশন নাম্বার দিতে পারো, না দিলে হয়। এবার আমরা অ্যাগেইন U V2 বের করব, U V2, তার মানে U V2 মানে ddx of U V1 কে আমরা ডেরিভেটিভ করবো আর কি। তাহলে U V1 এর মান কি পেয়েছে, একটা লাইন লিখি আমরা, then ddx of u1v plus u v1। এখন আমরা এখানে দুইবার ডেরিভেটিভ করব, ফল হচ্ছে না। আচ্ছা, আমরা এখানে এটাকে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব ddx দিয়ে, আবার তোমার হচ্ছে যে এটাকে একবার আমরা ইউভি মেথড অ্যাপ্লাই করব। তো আমরা ভেঙে ভেঙে করলে করতে পারি, যেহেতু আমরা একবারই লিখবো, ভিডিওটা অনেক দিন থাকবে, যাতে কারোর দেখতে বুঝতে অসুবিধা না হয়। তোমরা চাইলে এটা এক লাইনে বা স্কিপ করেও যেতে পারো, যারা বুঝো তারা স্কিপ করে চলে যাওয়া। দেন এখন আমরা এখানে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব, এখানে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব। ইউভি মেথড অ্যাপ্লাই করলে তাহলে আমার কি দাঁড়াচ্ছে, ইউ কে রাখ, ভি কে বাইরে রাখলাম, ইউ কে করলে U2V, আবার U1 কে রেখে দিলাম, ভি কে করলে V1। Similarly এখানে ইউ কে করে দিলাম, তাহলে থাকলো V1, V1 বাইরে রাখলাম, আবার ইউ কে বাইরে রাখলাম, ভি কে করলে V2। Ultimately আমার কি থাকতেছে, U2V plus 2 U1 V1 plus U V2। Similarly আমরা এখানে দেখতে পারি U2V, তাহলে এই 2 আমরা NCN NC1 include করবো, তাহলে NC1 এর মান কত, NC1 এর মান হচ্ছে যে NC1 আগেরটা তো ইনক্লুড করতে পারতাম, C1 NC2 2C1, 2C1 এর মান হচ্ছে 2। তাহলে আমরা এখানে যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে যে 2C1 U1 V1 U V2। তাহলে n এর মান যখন 2 হচ্ছে, n এর মান 2 হলে আমাদের জিনিসটা কি হচ্ছে, দেখো আমরা এখানে কি পাইলাম, U V2 পাইছি, ঠিক না? তো n এর মান যখন 2 হয় তার মানে আমার মেথডটা ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি সিমিলারলি, আচ্ছা 3 এর জন্য দেখাইছে, 3টাও আমি দেখাই দিই, বইতে যেহেতু দেখাই দিল। নাও অ্যাগেইন ফর 3, এক্সামে যদি বেশি আলসেমি লাগে তাহলে 3 পর্যন্ত না দেখালে চলবে। অ্যাগেইন U V3, তাহলে আমরা UVT কে আবার করব। সো ddx of পুরো লাইনটা লিখি, U2V plus 2C1 না লিখে উপরটা লিখি, 2 U1 V1 U V2। এখন আমরা আবার এটাকে ডেরিভেটিভ করব, একবার ddx এটার উপরে ইউভি মেথড অ্যাপ্লাই করব, এটার উপরে একবার অ্যাপ্লাই করব, দেন এটার উপরে একবার অ্যাপ্লাই করব। তাহলে আমার দাঁড়াচ্ছে কি লাইনটা, ddx of u2v, আমরা একটু ভেঙে করি, 2টা বাইরে রেখে, 2 যেহেতু constant, u1 v1 plus ddx of u v2। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা এখানে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব, এখানে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব, এখানে একবার ইউভি মেথড অ্যাপ্লাই করব, আর কিছুই না। তো আমরা শুরু করে দিই। সো একটু লেফট সাইড থেকে দেখি, তো ইউকে করব, u3 V থেকে যাবে, আবার u2 থেকে যাবে, ভি কে যদি আমি ডেরিভেটিভ করি সো v1 পাবো। সিমিলারলি এখানে দুইটা পার্ট আসবে, 2 আমরা ইউকে করলে u2 v1 থেকে যাবে, আবার 2 u1 রেখে দিলাম, ভি কে করলে v2 পাইলাম। সিমিলারলি আমরা এখানে ইউকে রেখে দিই, সেটা পরে করব। আমরা ইউকে করি, v2 কে রেখে দিলাম, দেন ইউকে রেখে দিলাম, v3 কে ভি কে করলাম। ঠিক আছে, আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা একটু ক্যালকুলেশন করতে হবে কারোর সাথে ম্যাচ করে কিনা। যেমন 2 u2 v1, এটাও 2 u2 v1, তার মানে 3 চলে আসবে, u1 v2 u1 v2। তাহলে এই লাইনটাকে আমরা একসাথে লিখি। So u3 v plus 3 u2 v1 plus 3 u1 v2 plus u v3। এখন একটু সাজা লিখি, আমরা এনসিআর নিয়ে আসি। সো আমরা কি পাইলাম, ইউভি কে যদি আমরা 3 টাইমস তিনবার ডেরিভেটিভ করি, u3 v 3 কে লিখতে পারো 3 c1 u2 v1 then 3 c2 এর মানও 3 u1 v2 plus u v3। তাহলে আমরা এখানে কি দেখলাম যে আমরা যখন তিনবার ডেরিভেটিভ করলাম, তাহলে ইউকে তিনবার, you just 3 থেকে স্টার্ট হলো, ভি মাত্র ফাংশনটা আছে, এরপরে 3 c1 আসবে, your derivative কমতে থাকবে, u2, তারপর হচ্ছে u1, তারপর হচ্ছে you, R V হচ্ছে বাড়তে থাকবে, ভি বেড়ে বেড়ে কি হবে v, then v1 v2 v3। তার মানে আমরা এন এর জন্য নিলে এন এর ব্যাপারটাও সেম হবে আর কি। তো এই জন্য আমরা বলতে পারি so the theorem is true for n equals to 1 2 3। So thus, বইয়ের মতো লিখি, thus the theorem is true for n equals to 1 2 3। এখন আমরা এটাকে ইন্ডেক্সের মধ্যে n equal to m এর জন্য সত্য ধরবো। Now the theorem is true for n equals to m. Then n equals to m এর জন্য আমরা ট্রু ধরলে u v m times derivative easily লিখতে পারবা u m v m c 1 u m minus 1 v 1 n m c plus 1 টার্মের জন্য লিখি, তাহলে আর প্লাস 1 টার্ম হচ্ছে যে সরি কেটেই দিই, R plus M C R U M minus R then V R, আরও কিছু টার্ম থাকবে, দেন ফাইনালি যাবে যে ইউ ভি এম। এটা একটা ইকুয়েশন নাম্বার 2 দিই। এখন আমরা এখানে অপারেশনটা করতেছি কি, অপারেশনটা তো করতেছি ডেরিভেটিভ করতেছি। তো এখন ডেরিভেটিভ যখন করব তাহলে এই জিনিসটাকে আমরা আরেকবার ডেরিভেটিভ করব। Now differentiating both side with respect to x. Now differentiating both side with respect to x. তাহলে আমরা আরেকবার ডেরিভেটিভ করলে u v K m plus 1 হয়ে যাবে। এখানে একটু বুঝতে হবে, তাহলে আমরা এখানে আবার ইউবি মেথড অ্যাপ্লাই করব। তাহলে ইউএম কে করলে ভি বাইরে থাকবে, এম প্লাস 1 ভি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা জিনিসটা শর্টকাটেই করি, U M plus 1 V বাইরে থাকবে, আবার ইউএম কে ফিক্সড রাখলাম, ভি কে করলে ভি ওয়ান, তাহলে ফার্স্ট টার্ম পাই গেলাম। এবার আমরা হচ্ছে যে এটাকে ডেরিভেটিভ করবো। তো এমসি ওয়ান তো কনস্ট্যান্ট, এমসি ওয়ান মানে হচ্ছে যে একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকবে, সে মান 1 2 3, এম এর মান সর্বোচ্চ 3 হলে 3 সি ওয়ান, এন এর মান এম এর মান 4 হলে 4 সি ওয়ান। তো কনস্ট্যান্ট অলওয়েজ আমার কোথায় থাকবে? কনস্ট্যান্ট অলওয়েজ আমার বাইরে থাকবে, এম সি ওয়ান। তারপর আমরা এখন যে জায়গাটা করব এটাকে আমরা জাস্ট ডেরিভেটিভ করব। তো এটাকে ডেরিভেটিভ করলে একবার হচ্ছে যে আমরা ইউএম কে করলে এক বাড়বে, ইউএম এক বাড়লে -1 +1 ক্যান্সেল হয়ে যাবে, ভি ওয়ান থাকলো, আবার U M minus one রেখে দিলাম, এম মাইনাস ওয়ান রেখে দিলাম, দেন হচ্ছে ভি কে করলে হচ্ছে ভি টু। তাহলে আমরা একবার ইউভি মেথড করে ফেললাম। এরপরে তোমার হচ্ছে যে আমার করতে হবে নেক্সট টার্মটাকে এমসি টু, মানে এই টার্মটাকে করবো। আচ্ছা, এখানে কর্নারে ক্যামেরা থাকার কারণে এই জিনিসটা অনেক সময় স্কিপ হয়ে যাচ্ছে। আমরা এখন এই টার্মটাকে করবো। This camera কতটুকু মার্ক করা দরকার ছিল, আমরা হচ্ছে এই জায়গাটা করবো। তো এই জায়গাটা করলে এমসি টু কনস্ট্যান্ট, তাহলে এটাকে একবার করব ইউএম কে করলে এখানে কি আছে U M minus two আছে, তো এটাকে যখন আমরা করব এক বাড়ি যাবে, দেন এম মাইনাস ওয়ান হয়ে যাবে আর ভি টু থেকে যাবে। তো সিমিলারলি আমরা পরের কাজটা করি। নাও এমসি টু, বইতে হচ্ছে এই লাইনটা একদম শর্টকাটে করে ফেলছে, এমসি টুটা বাইরে রাখলাম, U M minus one V two plus U M minus two V three. তো এইভাবে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। তো এমসিআর এর টার্মটা বইতে লিখছে কিনা একটু লিখে চেক। আচ্ছা, এমসি টার্মেরটা লিখেই ফেলছে ওরা, একদম শর্টকাটেই করে ফেলছে। শর্টকাটে করছে কি, আমি যেটা একটু ভেঙে করতে গিয়ে আমরা প্যারায় পড়ছি, সেটা হচ্ছে আমি একটু দেখাই। তো এমসি ওয়ান এর মানটা কত আমার, ইউ এম ভি ওয়ান। দেখো ইউ এম ভি ওয়ান এখানে কোথায় আছে, এটা না? তাহলে এখান থেকে এই দুইটা থেকে তুমি ওরা কি করছে একবারে কমন নিয়ে লেখছে। আর এমসি টু এখানে U M minus one V two আছে, এটার সাথে এমসি ওয়ান গুণ হলো, আর এটার সাথে এই দুইটা জিনিস সেম। আমরা এই লাইনটা জাস্ট একটু দেখাচ্ছি, তোমরা এক্সামে বইয়ের মতো লিখবা, জাস্ট আমরা এই লাইনটা একটু ভেঙে দেখাই। এর আরো টার্ম আছে, আরো টার্মটা আমি লিখলাম না। সো U M plus one V U M V one M C one U M V one, আমরা এম সি ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করে দিলাম, M C one U M minus one V two plus M C two U M minus one V two plus M C two U M minus two V three plus dot dot dot, পরে আরও টার্ম থাকবে। এখন এই জায়গাটা একটা জিনিস অবজার্ভ করো, তাহলে এই দুইটা থেকে আমি U M V one U M V one common নিতে পারি। তাহলে কমন নিলে আর কি থাকবে, এখান থেকে থাকবে ওয়ান আর এখানে থাকবে তোমার এম সি ওয়ান। সিমিলারলি এখানে কি আছে, U M minus one V two U M minus one V two, তাহলে এম সি ওয়ান আর এম সি টু থেকে যাবে। এই লাইনটাকে যদি আমরা একবারে কমন নিয়ে লিখতে যাই, U M minus one V one plus M C one U M V one then M C one plus M C two U M minus one V two. আচ্ছা, এখন এই লাইনটা, এই দুইটা লাইন তোমরা লেখার দরকার নেই আসলে, পরের লাইনটা আমরা লাস্ট লাইনটা মূলত দেখাচ্ছি কিভাবে হয় জিনিসটা বোঝার জন্য। এখন এখানে দেখো প্রথমটা ওয়ান আসছে, ঠিক আছে, এম সি ওয়ান আসছে, U M minus U M V one আসছে, এরপরে কি আসলো এম সি ওয়ান এম সি two, তাহলে এখানে আরেকটা টার্ম থেকে গেছে এনে এম সি টু, এটা যাবে যে এটার পরের টার্মের সাথে, পরের টার্মে একটা এম সি থ্রি আসবে, সেটার সাথে আবার এই দুইটা অ্যাড হবে। তাহলে এখানে যখন দেখবা এম সি ওয়ান, এখানে আবার কি আছে M C two, M minus one two আছে, ইউর পরে এম মাইনাস ওয়ান আছে আর ভিটা হচ্ছে টু। তাহলে এখানে যদি তুমি কোরিলেট করো তাহলে M C one M minus one M C two V two, তাহলে তুমি এটার সাথে কোরিলেট করে তুমি আর টার্মসটা লিখে ফেলতে পারবা। তাহলে আর প্লাস ওয়ান টার্ম হচ্ছে যে থেকে কম হবে আর কি। So M C R minus one plus এক বেশি হবে এম সি আর ইন্টু এটা যেটা হবে, তাহলে এখানে কি হবে ইউ, তাহলে আর মাইনাস ওয়ান না, ইউ হবে আর মাইনাস ওয়ান আর ভি হবে R plus dot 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 dot, একদম লাস্ট টার্মটা হবে U V M minus one ছিল তো না, ওই আমি একটু দেখি, সরি, you কে করব U one V M V M plus one, last টার্মটা লিখবো, তার মানে থাকবে যে কি U V M plus one. আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 3। এখন ইকুয়েশন নাম্বার 3টা আসলে খুব মানে ডিফারেন্স কিছু না, এখানে যদি আমরা এম প্লাস ওয়ানের জন্য লিখে ফেলি, একবারে শর্টকাটে লিখে ফেলি, আরেকটা লিখি, so U M plus one V 1 plus MC1, 1 plus MC1 কি লেখা যায় ফর্মুলায় m plus 1 C1 U M V1 plus dot dot, আর এটাকে লিখতে পারো m plus 1 m plus 1 C2 U m minus 2 V2। আমরা দেখো পুরো জিনিসটা মিলে যাচ্ছে কিন্তু, এই যে এই জায়গাটা দেখো, এই 2 থাকতেছে, m minus 2 থাকতেছে, 2 থাকতেছে, এটা হচ্ছে m plus, এই জায়গাটা ক্যান্সেল। এরপরে সিমিলারলি আমরা লিখতে পারি m plus 1 C R U m minus r then V R plus dot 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 plus U V m minus m plus 1। তার মানে আমরা m plus 1-এর জন্য কিন্তু লিখি নাই, আমরা জাস্ট ইউভি কে যখন আমরা একবার ডেরিভেটিভ করছি, সেটা m টার্মসের জন্য নিয়ে যখন একবার ডেরিভেটিভ করলাম, ডিফারেন্সিয়েশন করলাম, সেটা কিন্তু m plus 1-এর সমান হয়ে গেল। তার মানে m টার্মসকে ডেরিভেটিভ করলে m plus 1 term পাওয়া যাবে। মানে যে প্রসিডিওরটা যাচ্ছে এটাই হচ্ছে মেথড অফ ইন্ডাকশন। তোমরা সিরিজের জন্য করছো যে একটা টার্ম যোগ করে দিলে, মানে তখন তো আমাদের সিরিজের মধ্যে হচ্ছে আমরা যোগ করে করে যাই যে 2 + 4। তো এটা কোন ক্লাসে করবা, কোন একটা ক্লাসে সিরিজ টিরিজ করছো মেবি, নাইনে ছিল আগে, এখন মনে সম্ভবত। তো আমরা m plus m এর জন্য প্রুভ করছি, এরপরে ডেরিভেটিভ অপারেশনটা করে দেখলাম যে সেটা কার জন্য সত্য হয়ে গেল, m plus 1 এর জন্য সত্য হয়ে গেল। তো এই ধরনের যখন সত্য হয়ে যায় তখন এটাকে আমরা বলবো যে এটা n এর সকল মানের জন্য কি হবে, সত্য হবে। তো কথাটাকে আমি জাস্ট বইয়ের ভাষায় লিখে দিই, আর কিছু না। Now if n equal to m plus 1, then it is equivalent to 1। কথাটা এভাবে লিখতে পারো। দেন, আচ্ছা বই থেকে লিখি, then it is equivalent to 1. So if the theorem is true for m plus 1 and if for n equal to m, then it also true for n equal to m plus 1. So by induction method, the theorem is true for all value of m. আশা করি বুঝতে পারছো। তো এর পরবর্তীতে আমরা এই লেকচারের পরে আমরা হচ্ছে যে এই টাইপের প্রবলেমগুলো সলভ করব Leibniz theorem ব্যবহার করে। এতটুকু পর্যন্ত ভালো থাকবো। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং সবার সাথে শেয়ার করবো। Okay, bye bye, tata.